এ বন্ধু, এদিকে আসছে নাকি? মনে হচ্ছে আসছে। না না না। সো হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। বন্ধু স্লো স্লো ব্যাক।
সকালবেলা আমরা কয়েকজন বন্ধু মিলে পার্কে ঘুরতে যাওয়ার জন্য মোটরসাইকেলে করে রওনা হলাম। ঠান্ডা হাওয়া আর মিষ্টি রোদে আমরা সবাই বেশ উচ্ছ্বসিত ছিলাম। রাস্তার দিকে মোটরসাইকেলগুলো ছুটছিল আর আমরা যেন আনন্দে ভেসে যাচ্ছিলাম। ভ্রমণের শুরুতেই আমাদের মধ্যে উত্তেজনা ছিল চরম। পার্কের দিকে যাওয়ার রাস্তা ছিল বেশ সুন্দর, দুপাশে ছিল গাছগাছালি আর পথের ধারে মিলছিল ছোট ছোট দোকান। আমরা একে অপরের সঙ্গে গল্প করছিলাম, মোটরসাইকেলের গতির সাথে সাথে তাল মিলিয়ে গান ধরছিল কেউ কেউ। এ যেন এক অন্যরকম আনন্দের অনুভূতি।
টান দাও, টান দাও মামা, হ্যাঁ টান দাও। কালাটা করে বা
চলে গেল গাড়ি, এবার যাচ্ছে আমাদের লোকাল গাড়ি।
আরে বা টান জোসে বিশ্বাস করে না।
এরন উঠবি আস আয় উঠি গাই। আরে আয়, কি আছে?
আমার হাত ব্যথা হয়ে গেল।
হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা, চলো উঠি।
উঠে যাবো। টান টান দেখে দশ টাকা। দু তিনজন উঠবো গো।
এদিকে আসো, ওদি ওডি থাকো।
এটা লুচ্চা নাম্বার ওয়ান, লুচ্চা নাম্বার ওয়ান, এনআর লুচ্চা
এই মৃদুল ভাইয়া, মানে তুমি যে মেয়েটাকে পছন্দ করেছো দেখতে মানে চোখা চোখা হচ্ছে, সাড়া দিচ্ছে তো?
আনার করে
হ্যাঁ, সাড়া দিচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তুমি চালাও।
আমার ভাই মারছে, ও কিসের নাম্বার নেওয়ার নাম্বার নেওয়ার চেষ্টা আছি, এখন দেখা যাক কি হয়।
ও আচ্ছা ঠিক আছে।
বাইরে যাবো, এখন পার করতে পেরে যাবো, বাইরে খাবো না। কি বন্ধু সিগন্যাল দিছে? তাহলে নাম্বার চাই তুমি করবো নাম্বার না বলে দিছে। পেমেন্টটা বলে তুমি দিলাও ভুলে হতো
হে রনি, এই কি অবস্থা? এই ওই সেনেটার খুঁজে পাচ্ছিস? মাইটার খেলিস না ভাই, মাইটার খেলে না ভাই।
ভাই, এলে কোন নাই ভাই, আমার মতন ভদ্র ছেলে, মানে তোমার কি বিশ্বাস হয় আমি এরকম মানে না না এরকম অসামাজিক অসামাজিক কাজ করব আমি?
লুচ্চা নাম্বার ওয়ান। আপনাদের বেটি সাবধান, আপনাদের বেটি সাবধান করে রাখেন, না কিন্তু এর খপ্পরে পড়লে কিন্তু আপনারা দেখলেন ব্লগে, কিন্তু ফুল ব্লগে আসবে, তার লুচ্চা মু আমরা তুলে ধরবো, সমস্যা নাই।
আরে বা ক্যামেরা হ্যালো আসসালামু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের বেটি কেউ বউ দিবেন না, একে কেউ বেটি দিবেন না, ইনি হচ্ছে একটা গভীর লুচ্চা।
চিড়িয়াখানার পশুরা প্রাকৃতিক পরিবেশের তুলনায় অনেক ছোট নিয়ন্ত্রিত স্থানে বসবাস করে। প্রকৃতির মতো বিশাল স্বাধীনতা তারা পায় না। এই সীমাবদ্ধতা অনেক সময় তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। তাদের খাদ্য তালিকায় প্রাকৃতিক ভারসাম্যের ভিত্তিতে তৈরি করা হয়, যাতে তা প্রয়োজনীয় পুষ্টি পেতে পারে। পশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ভ্যাকসিনের প্রয়োজন ইত্যাদি চিকিৎসা করা হয়। চিড়িয়াখানা একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যা বিভিন্ন প্রজাতির প্রাণীদের সংরক্ষণ এবং প্রদর্শন করা হয়। এরা শুধুমাত্র দর্শনার্থীদের বিনোদনের জন্য নয়, বরং শিক্ষামূলক ও গবেষণার কেন্দ্র হিসেবেও কাজ করে। তবে পশুদের স্বাস্থ্যের যত্ন, জীবনযাত্রার মান এবং প্রকৃতির পরিবেশের কাছাকাছি একটি আবাস গড়ে তোলা চিড়িয়াখানার জন্য বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো ঘুরে যাচ্ছেন না। হ্যাঁ।
এই মুহূর্তে আমরা বেরিয়ে আসলাম স্বপ্নপল্লী park থেকে। আর এখন আমরা যেটা করব, এখন আমরা সোজাই যাব বিল্লি বাজারে। তো বিল্লি বাজারে যাওয়ার আগে তার আগে আমরা যেটা করব, এই এলাকার পুরো গ্রামগুলো ঘুরে ঘুরে দেখব। আর গ্রামের রাস্তায় আপনারা তো বুঝতেই পারছেন রাস্তাগুলো বেশ সুন্দর ছিল এবং চলার জন্য বেশ আরামদায়ক। আর আজকে যেহেতু ঈদের দিন, সেহেতু সবার মন ভাই ভালো ছিল, আমরাও খুব চিল মোডে ছিলাম, যার জন্য রাস্তায় যাচ্ছিলাম, গান গাইছিলাম আর পথে বিভিন্ন মানুষকে র্যাগিং করছিলাম। তো এটাতে আমার বন্ধু বেশ পারদর্শী ছিল মৃদুল, তো সে বেশি এগুলো করছিল। মাঝে মাঝে থেমে কিছুক্ষণ বিশ্রামও নিয়েছি। রাস্তার ধারের দোকান থেকে চা, জলখাবার এইগুলো খেয়ে আবারও শুরু করেছি মোটরসাইকেলে ড্রাইভ করতে। হাসি ঠাট্টা আর একে অপরের সাথে মজার মজার গল্পের আদান প্রদান হচ্ছিল এই সময়। এমনকি চলন্ত মোটরসাইকেল থেকেও একে অপরকে খুনসুটি করে ডাকছিলাম, যেন আমরা সবাই ছোট্ট একটা পার্টির মধ্যেই আছি। পথের প্রতিটি মুহূর্তে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম, যা আমাদের মনকে আরও প্রশান্ত করে তুলেছিল। রাস্তার নীরবতা আর হালকা বাতাস আমাদের সবার মনকে ভীষণ খুশি করে দিচ্ছিল। বিল্লি পৌঁছানোর আগ মুহূর্তে আমাদের ভ্রমণের এই ছোট্ট অংশটাই যেন সারা জীবনে ভুলবার মতো নয়।
এই যে হ্যালো, তাকাও তো, না থাকিয়ে চলে গেল।
আমি তপন, আর এই নিয়ে হচ্ছেন আব্দুল লতিফ, আর যিনি এখন দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে আমাদের সুমন ভাগ্না ওমর ফারুক ভাই।
আমাদের লুচ্চা লুচ্চা এক নাম্বার লুচ্চা, দুই লুচ্চা একসাথে।
আসলো লুচ্ছে, দুই লুচ্চা।
আমরা একটা ঐতিহাসিক জায়গা দাঁড়াইছি, যেটা হচ্ছে ব্রিজ।
আমি ক্যামেরাম্যান, আমাকে দেখে নিন সবাই।
আমি আমি ক্যামেরাম্যান, দেখেন আমি ক্যামেরাম্যান, আপনারা দেখতে পারেন, দেখেন দেখেন দেখেন,
আমি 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 ধরতে এই মামা খুব ভদ্র সুন্দর স্বভাব চরিত্রের মানুষ, বিয়ে করবেন তিনি।
একটা পাত্রী চাই।
এটা পাত্রী চাই, পাত্রী অবশ্য হাঁটে বেড়াচ্ছে খাটের ভিতর ছোট ছোট, কিন্তু উপযুক্ত হয়নি বিয়ের।
আমার ভিডিও করো একটু। আমরা আসছি আর দশ মিনিট পর এখান থেকে আমরা চলে যাবো।
হ্যাঁ,
মানে জায়গাটা খুব নোংরা, তারপরে অনেক খুব হ্যাঁ
ঐতিহাসিক জায়গা। এখানে সামনে নোংরামো হচ্ছে, দেখেন
ভাই না।
কিছু নাই মানুষের এত ইয়া। চলো।
আজকে ঈদের দিন উপলক্ষে আমরা বেশ আনন্দ করেছি। তো এই আনন্দটি সবার মাঝে শেয়ার করার জন্য এই ভিডিও তৈরি করা। তো আমাদের কেউ ভুল না বুঝে সম্পূর্ণ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। Thank you, thanks for watching.